ঈশ্বরদী উপজেলা পরিষদ চত্বরে মা কুকুরের অজ্ঞাতে তার আটটি ছানাকে বস্তায় ভরে পুকুরে ডুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের এক কর্মকর্তার স্ত্রীর বিরুদ্ধে এক ডিসেম্বর নৃশংস ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় জানিয়েছেন উপজেলা পরিষদ চত্বরের আবাসিক এলাকায় ভবনে থাকা এক মা কুকুর সম্প্রতি আটটি ছানা প্রসব করে ডিসেম্বর হঠাৎ ছানাগুলোকে খুঁজে না পেয়ে মা কুকুরটি এক পর করে এবং চিৎকার করে সারা রাত তাকে আবাসিক এলাকা অফিসার ক্লাব ও বিভিন্ন বাড়ির সামনে ঘুরতে দেখা যায় খাবার দিলেও সে তখন মুখ দেয়নি বলে জানালেন কেউ কেউ তখনও তারা বুঝতে পারেনি ছানাগুলোর কি হয়েছে পরে ছানাগুলো নেই জানার পর বিভিন্ন স্থানে খোঁজ করেও সন্ধান মেলেনি পরদিন সকালে আবাসিক ভবনের সামনে দিয়ে কৃষক ফাউন্ডেশনের হাসানুর রহমান নয়ন ছেলেকে নিয়ে যাওয়ার পথে তাকে কুকুর ছানার বিষয়ে জিজ্ঞেস করা হয় তিনি জানান এ বিষয়ে তিনি কিছু জানেন না কিন্তু তখনই তার ছোট ছেলে বলে ওঠে আম্মু কুকুরের বাচ্চাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে পুকুরে গিয়ে দেখা যায় মুখ বাধা বস্তা ভাসছে সেখান থেকে উদ্ধার হয় মৃত কুকুর ছানা হঠাৎ করে দুপুর দিনে কুকুরটা খুব চিল্লায় বেড়াচ্ছে কান্নাকাটে করতেছে আমি আবার উপজেলার গেটে দিনে দোকান থেকে দুইটা পাড়টি ছেড়ে দিলাম পাড়টি খাইলো না তারপরে এরকম চিল্লা চিল্লি করছে অফিসার ক্লাবের সামনে আমি আবার বাসায় যায় কিছু ভাত নিয়ে এসে মা খাই দিলাম ভাতও খাইলো না যায় চিল্লা চিল্লি করছে আমার কাছে অনেক খারাপ লাগছে কুকুরটা আমরা অনেক ছোট থেকে মানুষ করছি খাওয়ার দিয়েছি ওকে আর সকালে দেখার পরে ওকে নিয়ে যায় আমরা তার ওখানে মাটি করে আমরা খবর দিয়ে এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন কেউ বলছেন সভ্য মানবজাতির জন্য এমন কাজ গ্রহণযোগ্য নয় কেউ বলছেন এমন ঘটনার বিচার হতেই হবে জানার পরে আমরা অফিসারদের নিয়ে বসি এবং এটা একটু পর্যালোচনা করি তদন্ত করে যে আসলে কাজটা করেছে তো পরবর্তীতে আমরা জানতে পারি যে একজন অস্ত্রী কার্য করেছে এবং প্রাথমিকভাবে আমরা যেটা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে যেন সে না থাকতে পারে বা কোয়ার্টারে যে আছে কোয়ার্টার থেকে তাকে অপসারণ করার জন্য তাকে চিঠি দেওয়া হয় যে দ্রুত যেন সে আর পাশাপাশি অন্যান্য যে ব্যবস্থা ওগুলো আইন হবে হবে সন্তান হারানো সেই মা কুকুরটিকে মঙ্গলবার সকালে দেখা গিয়েছে উপজেলা পরিষদ চত্বরের সামনে বসে আর্তনাদ করতে তাকে সরানো যাচ্ছে না সেখান থেকে